আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। মানুষ কেন মৃত্যুকে ভয় পায় এ বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা। মানুষ মৃত্যুকে ভয় পায় বিভিন্ন কারণেই। বিশেষ করে আমরা যে মুসলিম, মুসলিমদের কখনো মৃত্যুকে ভয় করা উচিত নয়, ভয় করা উচিত আল্লাহকে। আর মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যে হাদিসে এসেছে যে সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন যে সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। তো মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া, ভালো কাজ করা, এটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। মৃত্যু আসবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বলছিলাম, মানুষ মৃত্যু কামনা, মৃত্যু চায় না। অধিকাংশ লোকই মৃত্যুকে অপছন্দ করে, কিন্তু সবচেয়ে মৃত্যুকে অপছন্দ করে হচ্ছে ইয়াহুদিরা। ইয়াহুদিরা কামনা করে যে তারা যদি হাজার বছর বাঁচত। সূরা বাকারাতে এই কথা বলা হয়েছে যে তাদেরকে যদি হাজার বছর, তারা এটাই কামনা করে যে আমাদেরকে যদি হাজার বছর, এক হাজার বছর আয়ু দেওয়া হতো, কিন্তু এই আয়ু, এই হাজার বছরও তাদেরকে মৃত্যু থেকে বাঁচাতে পারবে না। কাজেই মৃত্যু থেকে পলায়ন করে কোনো লাভ নাই। মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রস্তুত হতে হবে আমাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অধিক স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আল্লাহ বলেছেন সূরা তাকাসুরে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে যতক্ষণ না তোমরা কবরে উপনীত হচ্ছ। প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে মৃত্যু থেকে গাফিল করে রাখে। মৃত্যু অবশ্যম্ভাবী, যা থেকে কেউ রক্ষা করতে পারবে না। মৃত্যু আপনার যেখানে রয়েছে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাওয়া জরুরি করে দেন। বিশুদ্ধ হাদিসে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যার যেখানে মৃত্যু হবে সেখানে যাওয়া আল্লাহ তাআলা তাকে জরুরি করে দেন।
দেখেন, কিছুদিন আগেও কয়েকটি ঘটনা ঘটেছে। ভারত থেকে ইংল্যান্ডগামী, লন্ডনগামী ফ্লাইট যাচ্ছিল, ভারত থেকে উড্ডয়নের পর কয়েক মিনিটে, দুই মিনিটের মধ্যেই বিমানটি ধ্বংস হয়ে যায় এবং সাথে সাথে দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে দুইশো একচল্লিশ জনই মারা যান। দেখুন, তারা বাড়িতে থাকতে কিন্তু মৃত্যু ঘটেনি। তাদের ওই অবস্থায় বিমানে উড্ডয়ন অবস্থায় বিমান ক্রাশ করে, মানে বিধ্বস্ত হয়ে একটা মেডিকেলের ওপরে পড়ে, কলেজের ওপরে পড়ে, সেখানে তাদের মৃত্যু ঘটে। দেখুন, তাহলে মৃত্যু কখনো আপনাকে, মৃত্যু কখনো দেরিও হবে না, আগেও হবে না, যথা সময়ে, নির্দিষ্ট সময়েই মানুষের মৃত্যু ঘটবে। তাই মৃত্যুকে ভয় পেয়ে লাভ নেই। মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করা, আখিরাতের জন্য আমল করাই হবে সেফ সত্যিকারের বুদ্ধিমানের কাজ। মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু চিরন্তন সত্য। মৃত্যুর পরে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ ঘটবে, আখিরাতে আমাদের জবাবদিহিতা হতে হবে, এটাই সত্য। আসসালামু আলাইকুম।